আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো বঙ্গবন্ধু সাফারি পার্কের গেটের পাশে আপনারা যদি কখনো কেউ ভ্রমণ করতে আসেন, এখানে ঘোড়া নিয়ে আপনারা ঘোড়ার পিঠে উঠে ঘোড়া দিয়ে ঘুরতে পারবেন খুব স্বল্প মূল্যে। পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা ঘোড়াতে উঠতে পারবেন এবং ঘোড়াতে উঠলে আপনারা ঘোড়া যিনি চালায় তাকে পঞ্চাশ টাকার মতো দিতে হবে আর কি। আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই অবশ্যই এই ঘোড়াতে চড়ে, আসলে ঘোড়ার পিঠে অনেকে আছেন ওঠা হয় না এবং ঘোড়ার পিঠে কারো চড়ার হয়তো অভিজ্ঞতাও নাই, হয়তো নতুন করে অভিজ্ঞতাটা হয়ে যাবে আসলে কিভাবে ঘোড়ায় চড়তে হয় এবং ঘোড়া চড়ার যে একটা এক্সপিরিয়েন্স এটা আসলে হয়ে যাবে। তো দূরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঘোড়ার গাড়ি। তো ঘোড়ার গাড়িতেও আমরা চড়ে ঘুরতে পারবো, এরকম ব্যবস্থা আছে। ঘোড়া এবং ঘোড়া গাড়ি দুইটাই আমরা এখানে পেয়ে যাব একসাথে। যদি আমরা এই সাফারি পার্কে বেড়াতে আসি তাহলে অবশ্যই অবশ্যই ঘোড়াতে চড়ার যে একটা অভিজ্ঞতা সেটা আমাদের হয়ে যাবে। পাশাপাশি ঘোড়ার গাড়ি নিয়ে ইচ্ছা মতো ঘুরতে পারবেন এবং ঘোড়ার গাড়িতে চড়ার অভিজ্ঞতাও একসাথে হয়ে যাবে। তো আমরা একটা ঘোড়াওয়ালার সাথে কথা বলতে চেষ্টা করবো এবং দেখি ভাই কি বলে। ভাই, ঘোড়ায় উঠলে কয় টাকা দিতে হয়?
বাচ্চাদের পঞ্চাশ টাকা, বড়দের একশো টাকা।
বাচ্চাদের পঞ্চাশ টাকা এবং বড়দের একশো টাকা দিতে হয়। তো আমি একটু ঘোড়াগুলোকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানে মোটামুটি চার পাঁচটা ঘোড়া রয়েছে। এখানে সিরিয়ালে আছে চারটা, ওইখানে একটা, পাঁচটা। পাশাপাশি আমি একটু সাফারি পার্কের গেটের পাশের ভিউটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে বঙ্গবন্ধু সাফারি পার্ক গাজীপুর। এখানে প্রচুর পরিমাণ লোক আসে প্রতিদিন ভ্রমণ করতে এবং ভ্রমণ প্রিয়সী মানুষের জন্য আমি মনে করি এটা একটি বেস্ট জায়গা। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে মেইন গেটটা দিয়ে আমরা প্রবেশ করব, এই মেইন গেটের যে ভিউটা সেটা আমি দেখানোর চেষ্টা করতেছি। আশা করি এখানে আসলে আমার ভিডিওর মাধ্যমে আপনারা সেম এই ভিডিওর যে গেটের যে ভিউটা দেখতে পাচ্ছেন সেটাই আপনারা দেখতে পাবেন। পাশাপাশি আমরা গেটের পাশে যে দুইটা হাতি আছে এগুলো আসলে প্রতিকৃতি হিসেবে বানানো আছে সিমেন্ট দিয়ে। এই সিমেন্টের হাতি দুটোকে একদম অসাধারণ লাগতেছে, গেটের সৌন্দর্য সৌন্দর্যটা বাড়িয়ে দিয়েছে এই দুইটা হাতির কারণে। এবং গেটের যে তিনটা প্লেয়ার আছে এটা গাছের আকৃতির, একটা মোটামুটি বড় একটা মোটা গাছের আকৃতি যেরকম হয় এরকম দিয়ে ওনারা এই গেটটি সাজিয়েছেন।
পাশে অনেক দোকান রয়েছে, প্রচুর পরিমাণে দোকান আছে এবং এখানে কিছু বুদবুদিওয়ালা আছে, ওরা এই যে ই দিয়ে বুদবুদি তৈরি করতেছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, একদম মেলাতে আসলে আমরা যে উপভোগ করতে পারি সেই সৌন্দর্যটা আসলে মেলার সৌন্দর্যের মতো। এগুলি কত করে বিক্রি করো ভাইয়া? এগুলি কত করে বিক্রি করো ভাইয়া? ও আচ্ছা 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 আচ্ছা, এগুলি কত করে বিক্রি করেন? এগুলি পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন। মেলার মতোই আর কি এই জায়গাটা, সাফারি পার্কের গেটের পাশে ওনারা এগুলা বিক্রি করতেছেন। পাশাপাশি আমি যেটা বললাম, ঘোড়ার গাড়িতে চড়ে আপনারা ঘুরতে পারবেন এবং ঘোড়াতে চড়ার অভিজ্ঞতা যদি কারো না হয়ে থাকে তাহলে সেখান থেকে অভিজ্ঞতা হয়ে যাবে ইনশাল্লাহ। এই ছিল আমাদের সাফারি পার্কের গেটের পাশের যে ভিউটা। তো আমি আবার একটু আমার সাফারি পার্কের যে মেইন গেট সেটাতে চলে আসলাম এবং আপনাদেরকে একটা কথা আমার বলতে মনে নাই, সেটা হচ্ছে এইখানে আসলে বড়দের পঞ্চাশ টাকা এবং ছোটদের বিশ টাকা গেটে এন্ট্রি ফি নেন। এরপরে যে যার মতো ভিতরের যে রাইটারগুলো আছে এগুলি আলাদা আলাদাভাবে পে করতে হবে এবং আলাদা আলাদা টাকা দিয়ে এই রাইটারগুলো আপনারা উপভোগ করতে পারবেন। তো এইটা হচ্ছে আমাদের গাজীপুরের সাফারি পার্ক থেকে আমি মমিনুল বলছিলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিতে লাইক কমেন্ট করে ফলো দিয়ে রাখবেন নেক্সট টাইমে সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।